Sylhet এর ইউনিমার্টে আম্বরখানায় চমক নিয়ে আসছেন শারমিন জানভি ও ফারহান। এর আগে গত ঈদে তারা একটা চমৎকার আয়োজন করেছিলেন এবং সফল আয়োজন ছিল, এবং এবার আগামীকাল থেকে তারা শুরু করবেন 3 দিন ব্যাপী flower moon festival. আসলে flower moon festival কি এবং এইবার কি কি চমক নিয়ে আসছেন শারমিন জানভি এবং ফারহান, সৈয়দ ফারহান, আমরা সেগুলো শুনবো। প্রথমেই শারমিন জানভি, আপনার কাছে জানতে চাই আসলে যে এর আগেও আমরা, রাইট, আগেও আমরা দেখেছি যে ঈদের আগে আপনি একটা সাকসেসফুল একটা ইভেন্ট করেছেন, প্রচুর ক্রেতা দর্শনার্থী এসেছিলেন এবং যারা পার্টিসিপেন্ট ছিলেন তারাও স্যাটিসফাইড ছিলেন। তো এবার আসলে এই আয়োজনটা কি, এই সম্পর্কে যদি একটু বলতেন, কি কি রেখেছেন চমক?
আচ্ছা, প্রথমত হচ্ছে আসসালামু আলাইকুম। আর ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, কারণ আপনি খুব অসুস্থ ছিলেন, তার মধ্য দিয়ে যে আমাদের এই ইভেন্টে এসে আমাদের মানে মিডিয়া কাভারেজ হিসেবে আপনি কাজ করতেছেন, সেজন্য ধন্যবাদ। কেসে রমজানে যেটা ছিল আমার আলহামদুলিল্লাহ খুব ভালো সাকসেস ছিল, প্লাস হচ্ছে আমার স্টলাররা খুব খুশি ছিল। আমার টার্গেট ছিল না সিরিয়াসলি যে আমি কুরবানির আগে কোনো কিছু করব আর, কিন্তু সব স্টলাররাই চাচ্ছিল যে আবারও একটা কিছু করি ওনাদের জন্য। অ্যাকচুয়ালি মূলত ওনাদের কারণেই আমার অ্যাকচুয়ালি এই ফেস্টটা করা।
এখানে আমরা দেখলাম যে flower moon festival, এইটা আসলে কিতার লাগি একটু যদি আমি সৈয়দ ফারহান আপনার কাছে জানতাম চাইলাম।
ফ্লাওয়ার মুন বেসিক্যালি হইল গিয়া ট্র্যাডিশনাল নেম হইল গিয়া ফুল মুন। তো দেখা যায় যে মে মাস হইল গিয়া সব ফুলগুলা ব্লুম হয় নর্থ আমেরিকার, তো ওটার লগে নাম রিলেট করি আমরা ফ্লাওয়ার মুন দিছি, বুঝছেন? ডিফারেন্ট ডিফারেন্ট ফুল হলে এই সময় হইল গিয়া ব্লুম হয়, ওটার লাগি। আর বেসিক্যালি এটা হইল গিয়া ট্র্যাডিশনাল নেম হইল গিয়া ফুল মুন। তো ওটা কম্বিনেশন আমরা রাখছি ফ্লাওয়ার মুন।
ওকে, আমরা দেখিয়ার এখন সর্বশেষ প্রস্তুতি শেষ, অলরেডি সবে স্টলার অকল যারা তারা কালকে থাকি শুরু হয়ে যাব, রাইট? সো কয়টা থেকে কয়টা পর্যন্ত চলবো, কোন কোন দিন থাকবো, ওগুলা যদি একটু ডিটেইলস জানাইতা।
এটা সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত চলবো। আর হইছে বৃহস্পতি, শুক্র, শনি, 22, 23, 24।
23, 24। এবং জি। এর মাঝে কারা কারা স্টলার হিসাবে আছেন, কি ধরনের প্রোডাক্ট থাকবো?
ইনো আপনার Sylhet তো আছইন, যেহেতু আমরা সিলেটি অকল, সো আমরা Sylhet র স্বনামধন্য কিছু স্টলার আছইন, আর হইছে আপনার ঢাকা থেকে, চিটাগাং থেকে কিছু স্টলার আইরা। জি, জি, জি।
কি ধরনের প্রোডাক্ট প্রায়োরিটি বেসিসে থাকবো, ফুড থাকবো নি, একটু যদি আমরা জানাইতা।
অ্যাকচুয়ালি সব ধরনের আইটেমও থাকে। আমরা চেষ্টা করছি ডিফারেন্ট ডিফারেন্ট কিছু প্রোডাক্ট রাখবার লাগি। এবার আমরা যেমন আগেবার হোম ডেকোরের আমরা প্রোডাক্ট আছিল না, এবার আছে। তারপরে স্টেশনারি আছিল না, স্টেশনারিটা আইছে। আর হোমমেড ফুড একটা স্টল আছে। আর আমরা শেফ টেবিল থেকে কিছু স্টল প্রোভাইড করছইন আমরারে। জি, জি, শেফ টেবিলেরও তারপর এবং হোমমেড একটা আছে, একটা আছে, জি।
আমি যেহেতু আছি ভাই,
একটু অনেক আইটেম, আপনার নিজেরও তো যে আইটেম আছে।
আইটেম আছে এবার, সো সব ভাই অকল আইবা, আর আপু অকল যারা আছেন, ভাই অকলর লাগি কিনিয়া নিবা, সবটা পাইবা এবার, ইনশাল্লাহ।
সবটা পাইবা। এর মাঝে অলরেডি তো দেখলাম আমরা বেশ কয়েকটা স্টল অলরেডি তাইন তাইন রেডি হলে আমরা একটু ভিজিট করি। আমরা সরি। <laughs> আচ্ছা, ঠিক আছে। আপনি কোন জায়গা থেকে এসেছেন আপু?
জি, আসসালামু আলাইকুম। আমি হবিগঞ্জ থেকে এসেছি।
হবিগঞ্জ থেকে এসেছেন, আচ্ছা আচ্ছা, অনেক দূর থেকে এসেছেন আমাদের এই বোন। আপনি কি কি নিয়ে আসছেন? ওয়াও, যে সুন্দর তো এটা, এটা দেখি তো কি। যদি আগামীকাল আপনাদেরকে আসলে আসতে হবে এখানে দেখার জন্য। কি কি নিয়ে আসছেন আপনি?
আমার jewellery item, jewellery cosmetics item.
Jewellery cosmetics, ঠিক আছে। আপনি এখন আসলে আপনার প্রিপারেশন চলছে। এখানে আমার আরেক মায়ার বোন আছেন, তিনি এই মুহূর্তে স্টলগুলো কি করছেন। কালকে তো অনেক ভালো ভালো কালেকশন থাকবে আগামী 3 দিন।
জি, জি ভাইয়া, ইনশাল্লাহ।
কি কি থাকবে?
সবই থাকবে।
কি ধরনের মানে কাপড়গুলো থাকে?
আমার কাছে সব ধরনের মানে লেডিস আইটেম আছে, মানে সব, যেটা দামি কম দামি, এবং খুব রিজনেবল আছে, আবার খুব হাই আছে। যেমন অরিজিনাল পাকিস্তানি আছে, কারিজমা ড্রেসগুলো আছে, নর্মাল আছে, এবং আমাদের রেগুলার ইউজের যেগুলো আছে, আবার ঈদ কালেকশন স্পেশালও আছে।
এবং খুব আরামদায়ক কাপড় কিন্তু। আমি আপুর কাছ থেকে লাস্ট 2 বছর বা 1 বছর আগে একটা প্রোডাক্ট নিয়েছিলাম আমার ওয়াইফের নামাজের, কি একটা ওই যে
নামাজের হিজাব, খিমার।
হ্যাঁ, খিমার যেটা একটা ফুল, হ্যাঁ রাইট, এটা অনেক সুন্দর ছিল, অনেক ভালো ছিল। Thank you so much. এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও অনেকেই আসলে আসবেন, আরও অনেক ভালো ভালো অনেক বড় বড় স্টলার বিভিন্ন জায়গা থেকে, ঢাকা, চিটাগং থেকে আসবেন, Sylhet এর ওনারাও থাকবেন। এখানে আরেক বোন দেখতে পাচ্ছি, তিনি তৈরি করছেন। এই পাশে এইটা জাজাকাল্লাহ রিটেইলার নাকি না অন্য কোনটা? এটা কোন? পাঁচমিশালি। পাঁচমিশালিতে কি কি এবার থাকছে?
আলহামদুলিল্লাহ, পাঁচমিশালিতে এবার আমার জুসদার ফ্রুট রেক খুব সুন্দর সুন্দর আসছে, এখনো আমরা বের করতে পারি নাই, আমার মাল স্টকে আছে, বের হয়ে যাবে। আর রিচার্জেবল ফ্যান আনছি আমি, মানে যেটা খুব ভালো কোয়ালিটির চায়না, আপনার 4 থেকে 5 ঘন্টা, একবার চার্জ দিলে 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ থাকে। খুব গরম তো আপনার।
ইউনিক আইটেম কিন্তু থাকে আমার এই ভাইয়ের।
একটু ইউনিক আইটেম খুঁজে আনি এবং কোয়ালিটি মেইনটেইন করি আমি।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, thank you, thank you. সবাইকে আমন্ত্রণ জানান।
অবশ্যই আপনারা সিলেটবাসী যারা যেখানে আছেন, ইউনিমার্টে চলে আসেন। জানবি আপুর মেলা, খুব সুন্দর অর্গানাইজার উনি, খুব ভালো মানুষ, ওনার প্রতি আমাদের এই শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। Thank you.
এবং প্রচুর কিন্তু স্টলার আসবেন, 50টিরও বেশি স্টলার এখানে থাকবেন, বিভিন্ন ধরনের প্রোডাক্ট থাকবে। শুধুমাত্র আসলে একটা বা গতানুগতিক না, অনেক বৈচিত্র্যময় অনেক প্রোডাক্ট থাকবে আমরা দেখতে পাচ্ছি। আমাদের সঙ্গে আছেন তৌকির শাওন আছেন। তৌকির শাওন, এইবার কি কি থাকছে এবং সিলেটবাসীর উদ্দেশ্যে আপনার কি থাকবে এবারের এই flower moon festival নিয়ে?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা প্রত্যেকবারই আয়োজন করি, তো এবারও একটু ডিফারেন্ট আয়োজন করছি flower moon festival. যেহেতু সিলেটবাসীর জন্য এটা আয়োজন করছি, আমরা সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই এক্সিবিশনে আসার জন্য ইউনিমার্টে। আমাদের এখানে সব ধরনের ডিফারেন্ট আইটেম পাবেন। এখানে আপনার ladies bag, ladies জুতা, তারপরে হলো গিয়ে এই যে অর্নামেন্ট সহ সব ধরনের প্রোডাক্ট পাবেন। তো একটা বিষয় সবসময় কমন থাকে যে এক্সিবিশন মানে লেডিসদের আইটেম। তো এইবার আমাদের ডিফারেন্ট একটা প্রজেক্ট আছে যে আমাদের ছেলেদের প্রোডাক্ট আছে, জেন্টস প্রোডাক্টস আছে। তো আপনারা চাইলে এখানে ভিজিট করে জেন্টস প্রোডাক্টসও পারচেজ করতে পারেন। আর হলো গিয়ে এই কাচের চুড়িও আছে। অনেক সময় আপনার এক্সিবিশনে গেলে দেখা যায় না যে কাচের চুড়ি পাওয়া যায় কিনা।
ট্রেডিশনাল।
হ্যাঁ, ট্রেডিশনাল যেটা, এটা আছে। আর ট্রেডিশনাল ফুডও পাবেন। তারপরে Sylhet সহ এই বাংলাদেশের বিভিন্ন জায়গার স্টলাররা আসতেছে, আপনাদের সবার দাওয়াত থাকলো। আর আমার স্টল তো আছে।
Thank you, thank you. আসলে অনেক অনেক বৈচিত্র্যময়, যেটা বলছিলাম যে স্টলার এখানে থাকবেন, স্টলের প্রোডাক্টগুলো আপনারা আশা করছি এখানে কাজ চলছে, কাজ চলছে। হ্যাঁ, হ্যাঁ। কোন জায়গা থেকে আসছেন আপনারা?
আমরা আইছি আম্বরখানা।
আম্বরখানা সবচেয়ে কান্দাত মনে হয় আপনারা।
আছে, জি, আমরা শপ আছে আম্বরখানা পয়েন্ট বি মার্কেট।
আচ্ছা, আচ্ছা, কি কি আছে আপু?
আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের ইবার্লি ব্র্যান্ড, W7, কাশিসের প্রোডাক্ট, বিভিন্ন ব্র্যান্ডের মানে অথেন্টিক প্রোডাক্টগুলো নিয়ে আমরা কাজ করি, কোরিয়ান প্রোডাক্টগুলো, মানে একদম আমরা ইম্পোর্টেড প্রোডাক্টগুলো আনি। তাছাড়া আমাদের কাছে এবার নিউ আনছি আমরা মালয়েশিয়ান হিজাব, যেগুলো মালয়েশিয়ান ডিরেক্ট ইম্পোর্টারের কাছ থেকে আমরা ইম্পোর্ট করে আনি এই প্রোডাক্টগুলো। মালয়েশিয়ান ব্যাগ, হিজাব, এরপর নতুন নতুন যেগুলো মানে ট্রেন্ডিংয়ে আসতেছে বা নতুন যারা অনেকেই খুঁজে পায় না, মানে অথেন্টিক প্রোডাক্টগুলো, এগুলো আমরা আনার চেষ্টা করি ডিরেক্ট ইম্পোর্টারের কাছ থেকে।
ঠিক আছে, thank you. আগামীকাল আসলে আপনারা দেখতে পারবেন, আগামীকাল আম্বরখানা ইউনিমার্টে এই ফ্লাওয়ার মুন ফেস্টিভ্যালে 50টিরও বেশি স্টল থাকবে, বিভিন্ন ধরনের আইটেম থাকবে। আন্টি, কি অবস্থা? খুব ব্যস্ত সময় যাচ্ছে না? অনেক ধরনের প্রোডাক্ট থাকে। এবার কি কি থাকছে?
Ready unready three piece, one piece, two piece, বাচ্চাদের খেলনা এবং কিছু মানে
অনেক ধরনের প্রোডাক্ট থাকে, আচার থাকে, পিঠা থাকে, অনেক কিছু আগে থাকতো। এবার এখানে ফুড থাকবে না আর কি, এবার মজার মজার জিনিস থাকে। যাই হোক, এই পাশ থেকে আমরা একটু দেখাই। আসলে অনেক বড় জায়গা ইউনিমার্টের, আসলে যে অ্যাম্বিয়েন্স, যেটা ইউনিমার্টের যে তাদের পরিবেশ, তাদের যে সেট আপ এত সুন্দর, দুইটা লিফট সার্বক্ষণিক আছে। এই পাশে প্রথমে থাকবে কিছু স্টলার থাকবেন, এরপরে এইদিকে এখানে দেখুন, এখান থেকে শুরু হয়ে এই যে বিশাল জায়গার মধ্যে আগামীকাল অর্থাৎ আগামী বৃহস্পতি, শুক্র, শনি 3 দিন চলবে এই flower moon festival. আমরা আশা করছি সবাই আসবেন, এসে এই যেসব স্টলার আছেন তাদেরকে আপনারা উৎসাহিত করবেন, অনুপ্রাণিত করবেন, এই আহ্বানটুকু জানাচ্ছি। এবং যিনি এখানে আয়োজন করেছেন তিনি খুবই এক্সপিরিয়েন্স। সো আমরা শারমিন জানভি, আমরা শেষ করব। শেষ করার আগে সিলেটবাসীর উদ্দেশ্যে আপনার শেষ কথাগুলো শুনতে চাই।
আমি সবারে কইমু, আপনারা সবে আইবা, যেহেতু ডিফারেন্ট ডিফারেন্ট কিছু প্রোডাক্ট আছে, আপনারা আইন থাকি অ্যাকচুয়ালি এক ছাদের নিচে সবতাউ পাওয়া যায়। চাইলে ইনা খাইয়া আপনারা ঘুরবা, বইবা, শপিং করবা।
আর ইউনিমার্টের আসলে কোয়ালিটি সময় কাটানির আসলে খুব সুন্দর অ্যাম্বিয়েন্স তারা, খুব সুন্দর পরিবেশ। সৈয়দ ফারহান, আপনার কাছেই শুনতাম চাইলাম, আপনার লাস্ট ফিউ ওয়ার্ডস কিতা কইবা আপনি এই ফ্লাওয়ার মুন ফেস্টিভ্যাল লইয়া লাস্ট?
আপনারা সবরে welcome করমু, আপনারা সব আইবা, এক ছাদর নিচে সবতা পাইবা। লাইক, সবতা তো আছে, দেখছইন আপনারা ভিজিট করা অইছে, তো সবতা পাইবা, সবরে চাইমু আইতা আপনারা, আমরারে সাপোর্ট করবা, যত স্টলার অকল আছে সবরে সাপোর্ট করবা। কারণ এখানে দেখা গেছে যে অনেকে অইলে গিয়া অনলাইন, ম্যাক্সিমাম অইলে গিয়া 90% অইলে গিয়া অনলাইন উদ্যোক্তা। তো অনেকে অইলে গিয়া শপ দেওয়ার ই জিনিসটা এখনো অইছে না, সো আপনারা সব সাপোর্ট করইন, তারাও আস্তে আস্তে এনকারেজ অইলা। সো আইবা, আপনারা সব সাপোর্ট করবা। আর স্পেশালি আপনারা thank you যে আপনারা অসুস্থতার মাঝেও আইছইন যে এখানে আমরা সময়
আবার যদি একটু লোকেশনটা কইতা আবার, এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত, কয়টা দিন চলবো?
এটা অইলো গিয়া Sylhet নগরীর আম্বরখানা ইউনিমার্ট লেভেল 4, বুঝছেন নি? সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। আমরা 22, 23, 24।
22, 23, 24, বৃহস্পতি, শুক্র, শনি, ও 3 দিন। Thank you so much. আপনারা আশা করলাম গত যে সাকসেস স্টোরির মতো এটা একটা সাকসেসফুল স্টোরি অইব আশা করি। আর শারমিন জানভি এবং সৈয়দ ফারহান, আপনার যে, এবং অনেকে এখনো কিন্তু স্টলার অকল আজকে রাত্রে, সারা রাত্রেও কিন্তু অলমোস্ট তারা কাজ করবা এই ইউনিমার্টও। আগামী 22, 23 এবং 24 মে এই 3 দিন ব্যাপী flower moon festival আপনারারে আমন্ত্রণ জানাইরাম, আপনারা আইবা, এরারে উৎসাহিত করবা, এই আহ্বানটুকু জানাইয়া বিদায় নিরাম। ইউনিমার্ট আম্বরখানার লেভেল 4, লিফট আছে ইজিলি, বিশাল বড় দুইটা লিফট আছে, আপনারা ইজিলি আইয়া ইনোর মাঝে ঢুকতা পারবা, কোয়ালিটি সময় কাটাইতা পারবা, কেনাকাটা করতা পারবা। আসসালামু আলাইকুম।